আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো চালতা মাখা। আমরা স্কুল কিংবা কলেজের সামনে থেকে মামাদের কাছ থেকে যে চালতা মাখাগুলো কিনে থাকি সেমভাবে তৈরি করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে নিচ্ছি তেঁতুল। পাকা তেঁতুলগুলো আমরা তেঁতুল থেকে বীজগুলো বের করে নিতে হবে। তেঁতুল নিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি চালতা। চালতাগুলো পানির মধ্যে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা কেটে নিচ্ছি। চালতার বীজগুলো ফেলে দিতে হবে এবং কুচি কুচি করে চালতাগুলো কেটে নিব। নিয়েছি তেঁতুল, কাঁচামরিচ কুচি। তেঁতুলের বীজগুলো বের করে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, বিট লবণ। মরিচগুলো ভালোভাবে মেখে নিতে হবে। তেঁতুলগুলো সেমভাবে মেখে নিচ্ছি। এখন আমরা সবগুলো উপকরণ একত্রে মাখিয়ে নেব। চালতাগুলো মাখিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, আর একটু টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা। সরিষাটি ঝাঁকিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল চালতা মাখা। খুবই সহজ একটি রেসিপি, খেতে অনেক বেশি মজা। চালতা মাখা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।